বড় বড় সেলিব্রিটিরা কিছু করলে ওয়াও, আর আমরা নতুনরা কিছু করলে যত সব পাগলামি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজকের ব্লগটি একটু দুষ্টুমি, ফাজলামি, ঘোরাফেরা, আড্ডা নিয়ে থাকবে। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো না লাগে, বোরিং লাগে, স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি মনে করি যে আজকের ভিডিওটা একটু হলেও আপনার ঠোঁটের চিপায়, দাঁতের চিপায় হাসি চলে আসবে। তো আজকে আমরা গিয়েছিলাম এক আত্মীয়র বাসায়। তো ওরে বাবা, দুইটা পিচ্চি নাকি বান্দর আল্লাহ মাবুদের জানে, এত দুষ্ট, এত দুষ্ট। দেখেন ওর দুষ্টুমিটা জাস্ট। আর গ্রামে কিভাবে নৌকা পরিষ্কার করা হয় দেখছেন, গ্রামের মেয়েরা, মা, খালা, চাচি, নানিরা কিন্তু অনেক এক্সপার্ট, সব কাজে এক্সপার্ট। এই যে দেখতেছেন, এটা ওই যে, যে নৌকা পরিষ্কার করলো, যেই খালাটা, এই খালাটার ক্ষেত, ধান ক্ষেত, তাদের ধান কাটা হয়ে গেছে। এখন মাঠে এখন গরু আছে। আমি একটু আসলাম ধান দেখতে। ও মা গো মা, এখন দেখি পানি, ফ্যাস ফ্যাসা কাদা, তাই উঠে চলে যাচ্ছি। তো গ্রামটা কিন্তু অনেক সুন্দর, তাই না? অসাধারণ। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কারণ যারা গ্রামে থাকেন তারাই কিন্তু বলতে পারেন, আর যারা ঢাকা থাকেন তারা কিন্তু সবসময় আফসোস করেন গ্রাম নিয়ে। যেটা বলতেছিলাম শুরুতে সেলিব্রিটিদের কথা, যারা বড় বড় সেলিব্রিটিরা আছে তারা যদি একটা কিছু করছে, মাই গড, মাথায় হাত, এটা কি করলো, এটা কি করলো, তারা গ্রামে চলে গেছে, খালি পায়ে হাঁটতেছে, রান্না করতেছে, তাও আবার লাকড়ির চুলায়। ও মা গো মা, আমরা যে কত নাটক করতে পারি তাদেরকে নিয়ে। এই এইখানে আবার ছোট বাচ্চারা ওই যে ছোট একটা গাছে রস উঠানোর জন্য কাটাইছে, তো রস নাই, দিনের বেলা তো রস থাকে না, সন্ধ্যার সময় একটু টুপটুপ করে পড়ে। তো যেখানে যেখানে কাটা হয়েছে ওইখানে পিঁপড়া চলে আসছে খাওয়ার জন্য। এখানে কিন্তু ফোঁটা ফোঁটা রস আহে। দিনের বেলা যেটা রস সেটা কিন্তু রস বলা হয় না, ওটাকে ঝরা বলে। গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা দিনের বেলায় পড়ে ওটাকে ঝরা বলে, আর যেটা রাত্রে পড়ে সেটাকে রস বলা হয়। এটাকে গণ্য করা হয়, যেটা ঝরা সেটা দিয়ে গুড় তৈরি করা হয়, আর রাত্রে যেটা পড়ে সেটা রস হিসেবে খাওয়া হয়। তো গ্রামের পরিবেশটা দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর। ধান ক্ষেতের পাশ দিয়ে খুবই সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ, কোনো কোলাহল নাই, কোনো গাড়ির হর্ন নাই, একদম স্তব্ধ, শুধু পাখির কিচিরমিচির। আজকে আমরা একদম দল বেঁধে গ্রুপ সহকারে চলে আসছি ঘুরতে। একটু ভিডিও করলাম, আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারা একটু উপভোগ করুন আমাদের ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। ওই দুষ্টু পোলাপান সব জায়গায় আছে, কোথাও শান্তি নাই। ভিডিও করতে যাই তাও দাঁড়ায় থাকে, ফটো তুলতে যাই তাও দাঁড়ায় থাকে, শান্তি নাই। তবে কি জানেন, নতুনরা যদি একটা কিছু করে না, সবাই হাসি ঠাট্টা মজা করে। এই যে হাসি ঠাট্টা মজাটা, এইটা যদি আপনি কাটাইয়া যাইতে পারেন, আলহামদুলিল্লাহ ভবিষ্যৎ আপনার উজ্জ্বল। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ভালোবাসা রইল। আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।